তুফানকে ভালোবেসে ঘর ছেড়েছিলেন আনিকা, সেই ভালোবাসার মানুষটিরই হাতে প্রাণ দিতে হলো আনিকাকে। বিস্তারিত থাকছে শিরিন হোসেনের নিউজে।
মোংলায় স্ত্রীকে গলা টিপে হত্যা, স্বামী পলাতক। মোংলায় ভাড়া বাসা থেকে আনিকা তেইশ নামের এক গৃহবধূর লাশ উদ্ধার করেছে পুলিশ। এদিকে ঘটনার পর থেকে গা ঢাকা দিয়েছে স্বামী তুফান শেখ। গত সোমবার তেইশ সেপ্টেম্বর সকাল নয়টার দিকে পৌর শহরের মাদ্রাসা রোড এলাকায় একটি ভাড়া বাসা থেকে লাশ উদ্ধার করে পুলিশ। নিহত আনিকা খুলনার দৌলতপুরের পাবলা এলাকার আনিসুর রহমানের মেয়ে ও একই এলাকার কামাল শেখের ছেলে তুফান শেখের স্ত্রী। নিহত আনিকার মা বলেন, পরিচয় গোপন রেখে ছয় বছর আগে সম্পর্ক করে ঢাকায় নিয়ে বিবাহ করে তুফান। জামাই তুফান তখন কোনো কাজ করত না, তা নিয়ে তাদের মধ্যে প্রায় ঝগড়া হতো। কয়েকদিন আগেও আমার মেয়েকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছে তুফান। তাদের সংসারে পাঁচ বছরের তাসনিম নামের একটি কন্যা সন্তান রয়েছে। জামাই আমাকে প্রায় বলতো, রাগ হয়ে গেলে কোন সময় যেন আপনার মেয়েকে মেরে ফেলবো। আমার মেয়েকে গলা টিপে জামাই মেরে ফেলেছে। আমি হত্যাকাণ্ডের বিচার চাই। এ বিষয়ে মোংলা থানার ওসি কে এম আজিজুল ইসলাম বলেন, পৌর শহরের মাদ্রাসা রোড এলাকার ভাড়া বাসা থেকে এক গৃহবধূর লাশ উদ্ধার করা হয়েছে। আমাদের কাছে মনে হচ্ছে এটা হত্যাকাণ্ড। ময়নাতদন্তের পর জানা যাবে হত্যা না আত্মহত্যা। ঘটনার পর থেকে তার স্বামী পলাতক রয়েছে। তাকে ধরার জন্য পুলিশের অভিযান চলছে। Shirin Hossain, Sundarban news desk.